I am Arnab Saha, welcoming all of you in Infinity Education Care. Today is our first class in English and today we are gonna learn about paragraph. তো প্যারাগ্রাফ লেখার আগে আমরা কি কি বিষয়ে খেয়াল রাখি বা প্যারাগ্রাফকে কয়টা ভাগে ভাগ করা যায়? আমরা সাধারণত প্যারাগ্রাফকে পাঁচটা ভাগে ভাগ করতে পারি। প্রথম ভাগটা হচ্ছে টাইটেল। প্যারাগ্রাফে যে বিষয়ে আমাদের লিখতে বলা হয় সেটাই হচ্ছে আমাদের টাইটেল। টাইটেলে আমাদের সাপোজ ওয়াটার পলিউশন নিয়ে লিখতে বলা হলো, সেই ওয়াটার পলিউশন লিখে আমরা দাগ দিই, তারপর যে শুরু করি, এটাই হচ্ছে আমাদের টাইটেল। নেক্সট আমাদের থাকে টপিক সেন্টেন্স। এই টপিক সেন্টেন্সটা হচ্ছে আমরা যে প্যারাগ্রাফটা লিখি তার প্রথম সেন্টেন্স। প্রথম সেন্টেন্সে আমরা প্যারাগ্রাফের ডেফিনেশন দিই এবং আমাদের মেইন আইডিয়াগুলো শেয়ার করি। তাই টপিক এবং এই মেইন আইডিয়ার সমন্বয়ে আমরা যে ফার্স্ট লাইনটা লিখবো সেটাই হচ্ছে আমাদের টপিক সেন্টেন্স। নাম্বার থ্রিতে আমাদের আসে সাপোর্টিং আইডিয়া। সাপোর্টিং আইডিয়াতে আমরা প্যারাগ্রাফ রিলেটেড যে টপিকটা আছে সেই টপিকের আন্ডারে যেসব কথা আমরা বলতে চাই সেই কথাগুলো সাপোর্টিং আইডিয়াতে দিয়ে থাকি। Number four is adding details. Extra যে তথ্যগুলো এবং উদাহরণ বা আমাদের যে থিঙ্কিংগুলো সেগুলো আমরা অ্যাডিং ডিটেলসে যোগ করি। Number five is conclusion. কোনো কোনো একটা সমস্যা সংক্রান্ত যদি প্যারাগ্রাফ হয়, যেমন ওয়াটার পলিউশন, এটার প্রতিকার কিভাবে করব বা শেষ বক্তব্য হিসেবে আমরা যেসব টপিকগুলো আমরা লিখি সেগুলোই হচ্ছে আমাদের কনক্লুশন। প্যারাগ্রাফ লেখার কি কি পার্ট আছে সেগুলো সম্পর্কে জানলাম। এবার আমরা দেখব কিভাবে আমরা প্যারাগ্রাফ লিখব এবং কিভাবে প্যারাগ্রাফ লেখার টাইমে আমরা জিনিসগুলোকে চিন্তা করব। প্রথমত যে জিনিসটা থাকে সেটা হচ্ছে আমাদের ব্রেইন স্টর্মিং। ব্রেইন স্টর্মিং আর এরপরেই আসে আমাদের স্ক্যানিং। সো ব্রেইন স্টর্মিংয়ে আমরা কি করি, আমরা আমাদের চিন্তাগুলোকে লিখি। সো ব্রেইন স্টর্মিং হচ্ছে আমাদের চিন্তা ভাবনা। নেক্সট আমাদের হচ্ছে স্ক্যানিং। কি কি বিষয়ে লিখব এগুলো আমরা স্ক্যানিং এর মধ্যে আন্ডারে লিখে থাকি। প্রথমত আমাদের স্ক্যানিং করার সময় যে বিষয় নিয়ে আমাদের প্যারাগ্রাফটা লিখতে হবে সে বিষয়ে আমরা চিন্তা করে নেব। সাপোজ প্রথম আমরা পয়েন্ট দিতে পারি যে এই বিষয়টায় আমাদের কি কি বিষয় জানা লাগবে। যেমন প্রথম পয়েন্ট আমরা যদি ওয়াটার পলিউশন নিয়ে দেই তাহলে আমাদের কারণ দিতে হবে এবং কিভাবে আমরা এই জিনিসগুলোর উৎপত্তি হচ্ছে সেই উৎপত্তিগুলো দিব। তিন নম্বরে আমরা এর প্রতিক্রিয়া দিতে পারি।
এবং চার নম্বরে আমরা দিব এটার প্রতিকার। সো এইভাবে আমরা সবগুলোর কি কি কারণ, কি কি উৎপত্তি, কোথা থেকে এটার উৎপত্তি হচ্ছে, কি কি প্রতিকার করা যায় এবং এর প্রতিক্রিয়াগুলো অবশ্যই আমরা অ্যাড করব। এভাবে ছোট ছোট করে আমরা কোশ্চেনে যদি লিখে নিই আগে, তাহলে আমাদের জিনিসগুলো আরও সহজ হয়ে যায়। দেন আসে নো রিডান্ডেন্সি। রিডান্ডেন্সি বিষয়টা হচ্ছে আমাদের একই লাইনের বারবার উৎপত্তি বা বারবার লেখা। এই, এই একই লাইন বারবার আমরা লিখতে যাই, এজন্য দেখা যায় যে টিচার আমাদের লেখা পছন্দ করে না বা এতে আমাদের মার্ক অনেক কমে যায়। সো আমাদের রিডান্ডেন্সি হচ্ছে একই লেখা বারবার লেখা, যেটা আমরা করব না। আমাদের প্রথমেই ঠিক করে নিতে হবে যে কি কি বিষয় নিয়ে আমরা লিখব এবং এক টপিকই জানি বারবার আমাদের লেখায় ফুটে না আসে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। দেন আসছে transitional word. So transitional word কি কি? ট্রানজিশনাল ওয়ার্ডকে বলা হয় একটা প্যারাগ্রাফের অর্নামেন্টস। সো একটা প্যারাগ্রাফকে যদি আমরা সুন্দরভাবে সাজাতে চাই, আমাদের অবশ্যই লাগতে পারে ট্রানজিশনাল ওয়ার্ড, যেগুলো এক একটা সেন্টেন্সের প্রথমে আমরা বসাবো, যেমন so, but, however, whatever, on top of that. এগুলো হচ্ছে আমাদের ট্রানজিশনাল ওয়ার্ডস, যেগুলো আমাদের প্রত্যেকটা লাইনের মধ্যে আলাদা মাধুর্য নিয়ে আসবে, ঠিক আছে? সো সামনে আমরা ট্রানজিশনাল ওয়ার্ডগুলো দেখতে পারবো কি কি আছে এবং কি কিভাবে আমরা ব্যবহার করতে পারি। সো আমরা যদি একটা এক্সাম্পল দেখি, that is my favourite teacher. এই এক্সাম্পলে আমরা অনেক কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে। প্রথমত আমরা যদি চিন্তা করি যে আমাদের যদি দেয় my favourite teacher, আমরা তার কি কি গুণাবলী নিয়ে কথা বলতে পারি। প্রথমত আমরা বলতে পারি সে রেসপন্সিবল, সেকেন্ডলি ফ্রেন্ডলি, থার্ডে well mannered, fourth energetic, fifth helpful, six excellent teaching quality, seventh confident. এভাবে আমরা আমাদের ফেভারিট টিচারের গুণগুলো যেগুলো আমরা আছে এগুলো আগে আমরা সাজিয়ে নিতে পারি। দেন আমরা ঠিক করব যে এইসব সেন্টেন্সগুলোকে বা এইসব ওয়ার্ডগুলোকে কিভাবে আমরা সেন্টেন্সে রূপ দিব বা কি কি জিনিস নিয়ে লিখব। তো প্রথমত আমরা এগুলো সাজিয়ে নিলাম। এবার আমাদের জন্য ইজি হবে এই ফেভারিট টিচার সম্পর্কে লেখা। তো আমরা যেটা বলেছিলাম যে আমরা ট্রানজিশনাল, দেন আসে আমাদের ট্রানজিশনাল ওয়ার্ড। ট্রানজিশনাল ওয়ার্ডে আমরা এখানে পনেরোটা ট্রানজিশনাল ওয়ার্ডের উদাহরণ দিয়েছি, যেগুলো সেন্টেন্সের উপর ব্যবহার করলে আমাদের সেন্টেন্সগুলো আরও অর্নামেন্টেড হবে। প্রথমটা আছে আমাদের হেন্স, দ্বিতীয়টা হচ্ছে দেয়ারফোর, তিন নম্বরটা হচ্ছে দাস, চার নম্বরটা so, due to, then, accordingly, as a result, in consequence, become, বা এটা আমরা বিকজও দিতে পারি, Because of, as, for, owing to, on top of that. আচ্ছা, অন টপ অফ that কখন ব্যবহার করে? মানে সব সবার উপরে বা সব থেকে বড় কথা হচ্ছে এইটা, এটা বোঝাতে ব্যবহার করা হয় on top of that. For, as, because of তোমরা তো সবাই জানো, এই দুইটাই, এই তিনটাই আমাদের কারণ বোঝায়। সো এই মিনিংগুলো আমরা জানি, তোমরা জানো, তাই আর বলছি না, বাট তোমরা যদি না জানো অবশ্যই জানাবে বা দেখে নেবে। সো কিছু কিছু কমন প্যারাগ্রাফ সম্পর্কে যদি আমরা জানতে চাই যে কি কি আমাদের পরীক্ষা হলে বেশি আসে, এই কয়েকটা কমন প্যারাগ্রাফ পড়ে গেলে দেখা যায় আমাদের কমন পাওয়ার চান্সগুলো বেড়ে যায়। এর মধ্যে একটা আছে ড্রাগ এডিকশন, অনেক আসে। দুই নম্বরে বলতে পারি আমরা ডিফরেস্টেশন, মেইন একটা সমস্যা। তিন নম্বরে আছে আমাদের লোডশেডিং, লোডশেডিংও একটা টাইম বেশি আসতো, এখন হয়তো বেশি আসি। চার নম্বরে আছে ট্রাফিক জ্যাম, পাঁচে আছে গ্লোবাল ওয়ার্মিং, ছয় নম্বরে আছে এনভায়রনমেন্টাল পলিউশন, অ্যান্ড সাতে আছে ডাউরি সিস্টেম, মানে হচ্ছে যৌতুক প্রথা। আট নম্বরে আছে রোড অ্যাক্সিডেন্ট। আচ্ছা, তো এখন আমরা কথা বলতে যাচ্ছি ইভ্যালুয়েশন প্যারাগ্রাফ সম্পর্কে। সাধারণত কোন একটা টপিক যদি দেওয়া হয়, সেটার ভালো এবং খারাপ দিক নিয়ে আমাদের লেখাটা ফুটিয়ে তুলতে হবে। সেখানে আমাদের সেটার পজিটিভ দিক এবং নেগেটিভ দিক সবকিছু বিষয় মাথায় রেখেই প্যারাগ্রাফটা লিখতে হবে। তো চলো দেখি ইভ্যালুয়েশন প্যারাগ্রাফ কিভাবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক কিছু ছোট ছোট করে লেখা আছে এবং জিনিসগুলো কি আমি এখন বুঝাই। প্রথমত হচ্ছে জিনিসটা that is S S, S S for আমাদের সাপোর্টিং সেন্টেন্স। তারপর আমাদের এস এস ওয়ান দ্বারা বোঝা হচ্ছে সাপোর্টিং সেন্টেন্স ওয়ান, প্যারাগ্রাফের প্রথম লাইন। দেন আমাদের এস এস টু মানে সাপোর্টিং সেন্টেন্স টু। যেমন আমাদের যদি ইভ্যালুয়েশন প্যারাগ্রাফে বলে সিটি লাইফ নিয়ে লিখতে, that is city life, প্রথমে আমাদের কি করতে হবে, এর একটা পজিটিভ অ্যাসপেক্ট দেখতে হবে, ভালো দিক, পজিটিভ অ্যাসপেক্ট, এবং এটাকে আমরা নাম দিব পজিটিভ অ্যাসপেক্ট ওয়ান। দেন আমরা দিব পজিটিভ অ্যাসপেক্ট টু, আর একটা ভালো দিক। লাস্টে আমাদের থাকতে পারে নেগেটিভ অ্যাসপেক্ট ওয়ান এবং আরেকটা থাকতে পারে নেগেটিভ অ্যাসপেক্ট টু। সো দুইটা পজিটিভ অ্যাসপেক্ট এবং দুইটা নেগেটিভ অ্যাসপেক্ট। ওকে, আচ্ছা, পজিটিভ অ্যাসপেক্টে আমরা কি কি দিতে পারি? প্রথমত পজিটিভ অ্যাসপেক্টে আমরা দিতে পারি যে সিটি লাইফ আমাদের কি দেয়। সিটি লাইফ আমাদের দেয় একটা বেটার লাইফস্টাইল, বেটার লাইফস্টাইল। দুই নাম্বার পজিটিভ অ্যাসপেক্ট হিসেবে আমরা দিতে পারি কোয়ালিটি এডুকেশন।
quality education. Negative অ্যাসপেক্টে আমরা বলতে পারি এখানে আমাদের সিটি লাইফে অনেক আছে যেটি that is pollution pollution And negative aspect টুতে আমরা বলতে পারি আমাদের এখানে huge traffic jam traffic jam. So আমরা প্রথমেই সিটি লাইফ লেখার আগেই ঠিক করে নিলাম যে আমাদের কি কি বিষয় নিয়ে আমরা লিখব, দুইটা পজিটিভ অ্যাসপেক্ট, দুইটা নেগেটিভ অ্যাসপেক্ট। এখন প্রথম জিনিস সেটা হচ্ছে আমাদের টপিক সেন্টেন্স, ঠিক আছে? টপিক সেন্টেন্সে আমাদের এই যে positive aspect one, positive aspect two, negative aspect one, negative aspect two, এই চারটা বিষয়কে কম্বাইন করে একটা সেন্টেন্সে সুন্দরভাবে লিখতে হবে। যেমন আমরা যদি উদাহরণ দিই, টপিক সেন্টেন্সটা এমন হতে পারে যে a life in a city offers advantages of a better lifestyle and immense possibility of quality education, but it also present challenges of traffic congestions and sound pollutions. ঠিক আছে, তো এভাবেই আমরা কিন্তু টপিক সেন্টেন্সটা দিতে পারি। গেল তো আমাদের প্রথমে টপিক সেন্টেন্সটা শেষ হলো এবং নেক্সটেই আমরা যেটা শুরু করব that is supporting sentence one, and এটা হচ্ছে আমাদের positive aspect one, that is better lifestyle. Better lifestyle নিয়ে আমরা লিখব। বেটার লাইফস্টাইল সম্পর্কে আমরা প্রথমে যে কোনো একটা সেন্টেন্স দেবো বা আমরা ইন্ট্রোডিউস করব যে আমাদের এই সিটি লাইফে বেটার লাইফস্টাইল আমরা পাই, এবং দ্বিতীয়তে আমরা দিব expansion on positive aspect one, তার মানে এই বেটার লাইফস্টাইল নিয়ে আমরা একটা ব্রিফিং দিব সে বেটার লাইফস্টাইলটা কি বা কিভাবে আমরা শহর লাইফে বা সিটি লাইফে পেয়ে থাকি। দেন তিন নম্বরে এটা হবে আমাদের এক্সাম্পল। এই এক্সাম্পলটা আমরা দিতে পারি যে এখান থেকে আমরা নিয়েছি বা এই খবরের কাগজ থেকে আমরা জানি, বা আমরা একটা নিজেদের ধারণাই দিব যে এখান থেকে আমরা জানতে পারি যে সিটি লাইফে বেটার লাইফস্টাইল পাওয়া যায়। অর্থাৎ যে কোনো একটা এক্সাম্পলই হবে আমাদের সাপোর্টিং সেন্টেন্স থ্রি। নেক্সটে আমরা চলে আসি সাপোর্টিং সেন্টেন্স ফোরে, যেখানে আমরা ইন্ট্রোডিউস করব আমাদের second positive aspect, that is quality education. So quality এডুকেশনে আমরা ফার্স্টে ইন্ট্রোডিউস করব, দেন ওইটাকে আবার সেমভাবে এক্সপ্যানশন করব এবং আবার ওটার এক্সাম্পল দিব। এভাবেই পরের লাইনে সাপোর্টিং সেন্টেন্স এইটে বা সাপোর্টিং সেন্টেন্স সেভেনে আমরা নিয়ে আসবো এর নেগেটিভ অ্যাসপেক্টগুলো। নেগেটিভ অ্যাসপেক্টে আমরা জানি আছে হচ্ছে পলিউশন। পলিউশন নিয়ে আমরা একটা লাইনে বলবো, দেন এটার ব্রিফিং দিব এবং লাস্টলি এটার আমরা এক্সাম্পল দিব। এভাবে সাপোর্টিং সেন্টেন্স টেন, যেখানে আমরা ট্রাফিক জ্যাম সম্পর্কে বলবো এবং ট্রাফিক জ্যামের পরের লাইনে এক্সপেনশন দিব আর একটা এক্সাম্পল দিব, ঠিক আছে? এবং লাস্ট লাইন হচ্ছে আমাদের কনক্লুডিং সেন্টেন্স। কনক্লুডিং সেন্টেন্স হচ্ছে আমাদের শেষ সেন্টেন্স, যেখানে আমরা বলতে পারি যে কিভাবে আমাদের এই সমস্যা দূর করা যায় বা এটা নিয়ে আমরা কি চিন্তা করছি। বা suppose despite having some issues we can do that, like that word we can use that concluding sentence. আচ্ছা, প্রথমত আরেকটা জিনিস আমরা যদি ডিসকাস করি, that is suppose আমরা একটা বানিয়ে দিলাম যে এক্সাম্পলে, যে ধরো আমরা এই খবরের পত্রিকা থেকে বা এই রাইটারের জার্নাল থেকে জানতে পেরেছি যে আমাদের এই টপিকটা হচ্ছে এরকম, বা এই রেশিওটা হচ্ছে এত, বা মৃত্যুর হার হচ্ছে এত পার্সেন্ট, বা জন্মের হার হচ্ছে এত পার্সেন্ট। সো এই তথ্যটা লেখার পরে যেখানে আমরা এক্সাম্পল লিখব, সেই এক্সাম্পলটা লেখার পরে আমাদের লাস্টে লিখতে হবে তো এই যে অথর আছে বা যিনি জিনিসটা আমাদের কাছে তুলে ধরেছেন তার একটা ব্রিফিং দিব। That is suppose ধরো লিখেছেন নজরুল সাহেব, সো আমরা দিব নজরুল, লিখলাম, আগের লাইনটা শেষ করব, দেন দিব Nazrul et al two thousand nineteen. Suppose এখানে তার নামটা দেওয়া লাগবে আমাদের, তারপর এট এল দেওয়া লাগবে এবং দেওয়া লাগবে সাল। এট এল মানে কি? এট এল মানে হচ্ছে not only Nazrul but also আরও অনেকে মিলে এই নিউজটা বা এই আর্টিকেলটা প্রকাশ করেছে, যেখান থেকে আমরা এই এক্সাম্পলের সেন্টেন্সটি পেয়েছি। তোমরা অনেকেই কোশ্চেন করো যে আমরা দুইশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে কিভাবে একটা প্যারাগ্রাফ লিখব। আমার মনে হয় এই যে আমরা টপিকগুলো দেখিয়েছি, এই বারোটা সাপোর্টিং সেন্টেন্স, বারোটা সাপোর্টিং সেন্টেন্স যদি তোমরা সঠিকভাবে লিখতে পারো তাহলে অবশ্যই যে কোনো কিছু তোমরা সঠিকভাবে লিখতে পারবে। দেখা যাবে দুইশো পঞ্চাশ ওয়ার্ড এমনিতেই হয়ে গেছে, গোনারও দরকার নেই। সো ফার্স্টে মাথায় রাখবে শুরু হবে আমাদের টপিক সেন্টেন্স দিয়ে, বারোটা সাপোর্টিং সেন্টেন্স, তার মধ্যে দুইটা হচ্ছে আমাদের পজিটিভ অ্যাসপেক্ট, দুইটা হচ্ছে আমাদের নেগেটিভ অ্যাসপেক্ট, এবং লাস্টে অবশ্যই অবশ্যই that is হচ্ছে আমাদের কনক্লুডিং সেন্টেন্স। কনক্লুডিং সেন্টেন্সটা আমাদের অবশ্যই যাতে সুন্দর হয়। তো thank you everyone, আজকের এই ভিডিও এই পর্যন্তই। সামনের নেক্সট ভিডিওগুলোতে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে এবং নতুন টপিক নিয়ে আমরা আসবো ইনফিনিটি কেয়ার এডুকেশন থেকে। Thank you.